যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকারের মিল হচ্ছে না, অশান্তি লেগেই আছে, করতে পারেন আজকের দেওয়া এই ভিডিওটির আমলটি।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের জালালী এম টিভিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি আপনাদের মাঝে। সেই সূত্র ধরে আজকে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মূল বিষয় অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। বিষয়টি হলো, স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো প্রকারের মিল না হয়, সব সময় অশান্তি লেগে থাকে, তাহলে আজকের এই ভিডিওর ছোট্ট আমলটি করে দেখতে পারেন। আল্লাহ চাহে তো এর ওসিলায় স্বামী স্ত্রীর সেই মধুর মিল, জান্নাতি মহব্বত সম্পর্ক সেটা গড়ে উঠতে পারে। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই দেখা যায় এই সমস্যাগুলো, মিল নেই। আবার স্বামী স্ত্রীর মহব্বত খেয়াল করে দেখবেন, এটি আল্লাহ প্রদত্ত জান্নাতি মহব্বত। যাদের মহব্বত আছে দেখবেন তারা কি সুন্দর সুখ শান্তিতে জান্নাতির মানে ভাব নিয়ে তারা চলে। আর যাদের ভিতরে অশান্তির সৃষ্টি শয়তানি করে দেয়, তো দেখা যায় তারা খুব অশান্তির জ্বালায় ভোগে। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমি আজকে আপনাদেরকে সরাসরি আমলটি বলে দেব কিভাবে করবেন। আজকের যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি আপনাকে অনলি সাতবার পড়ে আপনাকে যে কোনো মিষ্টি জিনিসের উপর ফু দিতে হবে। ফু দিয়ে আপনার স্বামীকে খাওয়াতে হবে। যদি খাওয়াতে পারেন ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার প্রতি, স্বামী স্ত্রীর যে মিল মহব্বত যদি কম থাকে, খুব দ্রুতই স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়বে এবং মহব্বত করবে ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল এবং খুবই পুরাতন কিতাব থেকে দেওয়া এই আমলগুলি। প্রিয় দর্শক শ্রোতা, অসংখ্য ভিডিও দেখেছেন, আজকে হয়তো প্রথম পড়তে পারে আপনার কাছে এই ভিডিওটি, আমল করে দেখতে পারেন এবং আমাদের জালালী এম টিভির ভিডিওগুলি ঘুরে দেখে আসতে পারেন। সমস্ত ভিডিওগুলি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আজকে এখানে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। হক ইয়া মালিকাল করিম লা ইলাহা ইল্লাল্লাহু বাহক্কে খালাকাল্লাহু ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল আখিরাতি ওয়া উলাইকা ওয়া উলাইকা মিনাস সলিহিন।